Hi friend, MB Begum kitchen ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব সিদ্ধ ডিম দিয়ে ব্রেড টোস্ট। আপনারা কিন্তু ব্রেড টোস্ট অনেকভাবে খেয়েছেন, করি এইভাবে কোনোদিনও খাননি। রেসিপিটা তৈরি করার অনুরোধ রইল। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি 4 পিস ব্রেড নিয়েছি। এখান থেকে আমি 2টা পিস নিয়ে নেব আর 2টা পিস সাইডে রেখে দেব। আর নিয়েছি 2টা সেদ্ধ ডিম। সেদ্ধ ডিমগুলোকে এবারে আমি একটা ছুরির সাহায্যে এভাবে গোল গোল করে কেটে নেব। এভাবে গোল গোল করে কিন্তু 2টা ডিমে আমি কেটে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমি একইভাবে কিন্তু 2টা ডিমই কেটে নিলাম। এবারে এই ডিমগুলোকে সাইডে রেখে একটা থালা নিয়ে নিয়েছি। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি একটা ডিম দিয়েই কিন্তু 2টা ব্রেড টোস্ট তৈরি করেছি। আপনারা যদি বেশি পরিমাণে করতে চান তাহলে ডিমের পরিমাণও কিন্তু বাড়িয়ে নিতে হবে, সেদ্ধ ডিমের পরিমাণ এবং কাঁচা ডিমের পরিমাণ। এবারে ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবারে এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব 1 চিমটি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কার গুঁড়োর জায়গায় চিলি ফ্লেক্সও দিতে পারেন। দিয়ে দিলাম 1/4 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো এখানে আমি 1/4 চামচ চাট মশলা। এবারে সব কিছু একসাথে ভালো করে ডিমের সাথে মিশিয়ে নেব। আর দেখো বন্ধুরা, আমি একসাথে ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিয়েছি। এবারে এই ডিমটাকে সাইডে রেখে দেব। ডিমটাকে সাইডে রেখে ওভেনের উপর একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। গ্যাসের আঁচ মিডিয়াম রেখে তেলটাকে গরম করে নিয়েছি। এবারে আমি এখানে একটা ব্রেড নিয়ে ডিমটা এপিট উপিট লাগিয়ে নিতে হবে। এবারে ভাজার জন্য প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবারে উপর থেকে আমি যে সেদ্ধ ডিমগুলো গোল গোল করে কেটে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। এভাবে উপর থেকে দিয়ে দিতে হবে। এবারে আমি ডিমের গোলাটা উপর থেকে দিয়ে দেব। এতে কিন্তু যে ডিমগুলো দিয়েছি এগুলো কিন্তু আর সরে যাবে না। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখো কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমি উল্টিয়ে নিলাম। আলতো হাতে উল্টিয়ে নিতে হবে। আবারও কিছুক্ষণ অপেক্ষা করলাম। দেখো উল্টানোর সময় কিন্তু ডিমগুলো আর ছেড়ে দিল না ব্রেড থেকে।
যেহেতু এখানে আমি গোলা ডিম দিয়েছি সেজন্য কিন্তু ব্রেডের সাথে ডিমগুলো লেগে গেছে। আরেকটাও একইভাবে ভেজে নিয়েছি। আর দেখো বন্ধুরা, আমার কিন্তু সেদ্ধ ডিমের ব্রেড টোস্ট একদম রেডি। বাড়িতে অবশ্যই একদিন হলেও ট্রাই করে দেখবেন। এভাবে তৈরি করে দিলে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুশি হবে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। বাড়িতে ট্রাই করে দেখবেন আর খেয়ে কেমন লেগেছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। বাই বাই বন্ধুরা।